বিজ্ঞানের দৌড় যেখানে শেষ হয় সেখান থেকে মাত্র ইসলাম কথা বলা শুরু করে। এই যে আপনারা যে স্টেজে আমাদেরকে ভালোবেসে বসালেন আমাদের সবাইকে, এই সবাই যদি এখানে আসেন স্টেজ কি বলবে? আমার কথা বুঝতেছেন না মনে হয় আপনারা? বুঝলে একটু উত্তর দিয়েন। কবরস্থানেও মানুষ আছে, এখানেও মানুষ আছে, কিন্তু কবরস্থান আওয়াজ নাই। এখানেও যদি আওয়াজ না থাকে মানুষকে বোঝে তো জিন্দা কবরস্থান হয়ে গেছে। যেই মানুষগুলো আপনারা আমাদেরকে ভালোবেসে স্টেজে বসালেন, আমাদেরকে যদি 5 মিনিটের জন্য সরাই আপনারা সবাই স্টেজে আসেন, স্টেজ কি উত্তর দিবে? আমার লোড নেওয়া সম্ভব? তার অর্থ কি? বিল্ডিং যত উপরে তুলবেন বেস তত শক্ত করতে হবে। সেজন্য অনেকেই বলে উপরে যত টাকা খায় তার চাইতে 2 ডবল টাকা, যদি আমি ভুল না বলি, ঠিক আছে? নিচে যত মজবুত উপরে তত তালা তুলতে পারবেন। আপনি ইঞ্জিনিয়ার থেকে প্ল্যানিং নেবেন 6 তালা, ইঞ্জিনিয়ার আপনাকে বলবে ভাইয়া 5 তালা বানাও, একতলার লোডটা অন্যভাবে হয়ে যাবে। তুমি 6 তালার প্ল্যানিং করে যদি 10 তালা বানাও, যে কোনো সময় রানা প্লাজার মতো। এক কথায় ক্লিয়ার, নিচে যত মজবুত উপরে তত জিনিস ভারী রাখা যায়। আপনারা এতগুলা মানুষ যে মাটির উপর বসে আছেন, এতগুলা মানুষ মাটি যে মাটি বুকের উপর ধারণ করে নিয়েছে, এমনি তো বোঝা যায় মাটিটা অনেক শক্ত, তার মানে মাটির নিচেও বেসটা অনেক শক্ত, এটাই তো হওয়ার কথা। চলেন সবাই মাহফিলটা বাদ দিয়া খন্দা নিয়ে খোঁড়া শুরু করি। বেশি না, আমার টাইম মোতাবেক 30 মিনিট আমরা সবাই এক জায়গায় খনন করব। যখন আপনি 10 হাত যাবেন, দেখবেন মাটিটা ভিজা ভিজা। আরেকটু গভীরে যান, পানি পানি, ময়লা পানি। আরেকটু গভীরে যান, আরেকটু গভীরে যান, আরেকটু গভীরে যান, দেখবেন যে পরিষ্কার পানি। আপনি আমি মনে করছি সারা পৃথিবী যে মাটি বুকের মধ্যে ধারণ করেছে, নিশ্চয় মাটির নিচে তো বড় বড় লোহার পাহাড় হওয়ার কথা। সারা পৃথিবীর ওজন নিয়েছে মাটি, আর সে মাটি খনন করে দেখলাম লোহা তো নাই, পানি আর পানি। Can you imagine that? বিজ্ঞানের ছাত্র ভাইরা থাকলে একটু মনোযোগ দিবেন। সারা পৃথিবীর লোড আল্লাহ মাটিকে ভাসায় রেখেছেন পানির উপর। আপনাদের এলাকায় কয় ফুট গেলে পানি পরিষ্কার পান?
80 ফুট, 600-700 ফুট। সুবহানাল্লাহ। আচ্ছা, 300 ফুট ধরেন না। পরিষ্কার পানি আইসেই প্রমাণ করে এই স্তরে, এই লেয়ারে মাটি, বালি, তাই তো পরিষ্কার পানি। কিভাবে সম্ভব? কি আজব! আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাম। একটু মহাব্বতের দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মোহাব্বতের আওয়াজ লাগিয়ে একবার বলেন মারহাবা। পুকুরে যদি কেউ ঘর বানাইতে চায়, আগে পানি কি করে? আপনাদের বাসায় যেটা বলে এটা বলেন না, কি করে? হিচ্চালাই। আচ্ছা, হিচ্চালাই। তারপরে কি করে? জোরে বলেন, বালি ফেলে। তারপরে কি ফেলে? মাটি ফেলে। তারপরে লেয়ার দেয় পরীক্ষা করতে, ওইখান থেকে বলে যে কত তালা বানাইতে পারবেন। এই সিস্টেম ছাড়া কখনো লোড নেওয়া হয় না। According to engineer, it's strong. আপনি মন চাইলেই পুকুরের উপর ঘর বানাতে পারবেন না। হাজার কোটি টাকা থাকুক, নদীর উপরে আপনি ঘর বানাতে পারবেন না। কিন্তু আল্লাহ যখন চায়, সারা পৃথিবীকে রাখছে মাটির উপর, মাটিকে রাখছে। এটার নাম হচ্ছে আল্লাহর কুদরত। এই যে আমরা শুনি না আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত জিনিসটা কি? এক কথায় বুঝবেন মনে রাখার জন্য। ঘটনা সত্য এবং বাস্তব, কিন্তু এই ঘটনা দ্বিতীয় কেউ আর করে দেখাতে পারবে না। এটার নামই আল্লাহর কুদরত। সুবহানাল্লাহ, আরো জোরে বলবেন না? কেমনে বুঝাইতাম ভাই রে ভাই। আচ্ছা, মাটির নিচে পানির নিচে, এবার বলেন পানি আর আগুনের সম্পর্ক কি, বন্ধু না শত্রু? আল্লাহ কি করছে? পানির নিচে আগুনের বসাই দিচ্ছে। আমি আমার কথা বলতেছি না, না অন্য ধর্ম যারা গবেষণা করছে বিজ্ঞান নিয়ে তারা কইতেছে, এটাই কইতেছি। সুবহানাল্লাহ কয় না? এই পৃথিবী কি লম্বা না গোল? এই পৃথিবী, এটা হচ্ছে শেষ প্রান্ত, এটা শেষ প্রান্ত, ওকে? মাঝখান বিন্দু।
এটা হচ্ছে পৃথিবীর মাঝখান বৃন্দ। এই মাঝখান বৃন্দর মধ্যে বিজ্ঞানীরা গবেষণা করে দেখলেন যে আপনি যদি এই পৃথিবীর এখান থেকে খনন করে শুরু করেন, যাইতে যাইতে আরেক জায়গায় উঠতে পারবেন। এই চেষ্টাটা করেছে ওনারা। দেখে যে অনেক দূর যাওয়ার পর আর যাওয়া সম্ভব না। কেন? মাঝখানের জায়গাটা পুরাটাই হচ্ছে লোহার ভান্ডার। কিসের ভান্ডার? একটু সবাই বলি, কিসের ভান্ডার? আচ্ছা।